সিইসি যে আমরা ব্লেম নিতে চাই না, মানে পরিস্থিতি সম্পর্কে সে একটা কথা বলছে। প্রচুর অনেক সেন্টার আছে ঝুঁকিপূর্ণ। তার পাশাপাশি যদি আপনি আসেন, একটা সিম্পল কথা বলি আপনাকে, এখন পর্যন্ত বড় দলের প্রার্থী বদল চলছে, চলছে না? রদ বদল, এরে সরাই ওকে দিব, এরে সরাই ওকে দিব, তারপরে সম্ভাব্য আবার কোনো কোনো জায়গায় জোটভুক্ত করে কাদেরকে দিবে, এখনও কিন্তু এটা চূড়ান্ত হয় নাই। নির্বাচনী তফসিল আপনি দিছে এবং উনত্রিশ তারিখ থেকে আপনারা অ্যাকশনে যাবেন মনোনয়নপত্র জমা দিয়ে, আর এখন পর্যন্ত সেই কাজগুলা হচ্ছে না। দুই নম্বর আসেন, আওয়ামী লীগ থেকে বেশ কিছু নেতাকর্মী, কথাটা আমরা পত্রিকায় দেখলাম, আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী বিএনপিতে যোগ দিছে না? পাইছেন তো এটা?
হুম, হ্যাঁ, কুমিল্লাতে।
পাইছেন? আচ্ছা, এখন আসেন একটা কথা সিম্পল যদি আসেন, বাংলাদেশে যদি কোনো দলকে আপনি ধরেন যে জুলাই বিরোধী দল কোনটা, নিঃসন্দেহে আওয়ামী লীগ, মানে যার ব্যাপারে কোনো ডাউট নাই।
না
আওয়ামী লীগ যে জুলাই চেতনা বিরোধী, জুলাই বিরোধী, এতে কোনো ডাউট নাই, ডাউট নাই।
না, এটা ডাউট নাই,
আওয়ামী লীগের যে কোনো কর্মী, যে কোনো নেতা জুলাই চেতনা বিরোধী, তাকে যখন আপনি বড় একটা দল অ্যাকোমোডেট করে, তার মানে কি জুলাই চেতনা বিরোধী লোকটাকে যদি আপনি অ্যাকোমোডেট করেন, তাহলে আপনার সম্পর্কে কি ধারণা নিবে? কি ধারণা নিবে আপনার সম্পর্কে? তারপর যদি আপনি নির্বাচন,
আপনি কি মানে রিকনসিলিয়েশন করবেন না?
কথাটা বোঝার চেষ্টা করেন আমি কি বলছি, আপনি ইনক্লুসিভ নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করুক,
না, যে যারা সাধারণ আওয়ামী লীগার তারা যদি দল চেঞ্জ করতে চায়,
আপনি আওয়ামী লীগের কোনো কর্মী কি আছে জুলাই চেতনার পক্ষে আপনার মনে হয়? কোনো নেতা, কোনো কর্মী জুলাই চেতনার পক্ষে থাকবে? যার নেত্রীকে আপনারা বাইর করে দিয়েছেন ঘর থেকে, সে থাকবে কেউ? সেই লোককে যখন আপনি অ্যাকোমোডেট করবেন, তাহলে আপনি কি গন্ধ দিচ্ছেন, কি ঘ্রাণটা দিচ্ছেন আপনার সম্পর্কে? তাহলে জুলাই চেতনা বিরোধী যে এনসিপি, জুলাই চেতনা বিরোধী যে ইনকলাব মঞ্চ, তাদের ভিতরে সূক্ষ্ম ডাউট তৈরি হবে না? সূক্ষ্ম এবং নিখুঁত, সূক্ষ্ম এবং নিখুঁত, কোনো সন্দেহ নাই তো। এটা কিভাবে নিবে তারা? তার মানে কি
সেটা ইম্প্যাক্ট ভোটে পড়বে।
ভোটের বিষয় না তো, তাদের নিরাপত্তা তারা দেখবে। কথাটা আপনি বোঝেন না কেন? আপনি যেখানে জামাত, বিএনপি এবং আওয়ামী লীগ তিন দল মিলে এর সাথে তারাইছে না?
হ্যাঁ
হ্যাঁ, এখন তো আপনি জামাতকে ধিক্কার দিতেছেন, আবার জামাত বিএনপি মিলে মন্ত্রিপরিষদ গঠন করছে না, আবার আপনি জামাতকে ধিক্কার দিতেছেন।
হ্যাঁ,
তাহলে এখন এই যে যারা জুলাই চেতনার পক্ষে, তারা ধারণা করে এরা সবাই মিলে আমাকে পিটাবে, আমাকে পিটানোর জন্য একমত হয়েছে, কথার কথা বলছি আমি। তা নাহলে যে জুলাই চেতনা বিরোধী, যার ব্যাপারে কোনো ডাউট নাই, পক্ষান্তরে জুলাই চেতনার পক্ষে সব দল, তো জুলাই চেতনার পক্ষে সব দল, তাতে আপনি জুলাই চেতনার বিরুদ্ধে যে দলটা তাকে অ্যাকোমোডেট করতেছেন, কিন্তু জুলাই চেতনার বিরোধী, জুলাই চেতনার পক্ষের যে এনসিপি, তার সাথে আপনি তার সাথে আপনি মার্চ করতে পারতেছেন না, বা তারা গিয়ে আপনার সাথে যোগ দিতেছে না। যোগ দিতেছে জুলাই চেতনার বিরোধী যে দলটা, সেই দলের লোকগুলো আপনার সাথে যোগ দিতেছে এবং আপনি বলতেছেন আপনি জুলাই আন্দোলনে ছিলেন, জুলাই আন্দোলনে সমর্থন করতেছেন, একটা আবার জুলাই সনদের আইনি ভিত্তি হয়।
অন্যান্য অন্যান্য রাজনৈতিক দলের ভিতরে কিন্তু এরকম আছে।
অন্যান্য দলের রাজনীতি আমার কাছে ইমেটেরিয়াল। অন্য রাজনৈতিক দল দশটা যোগ দিলে দশ দুগুণে বিশ জন লোক যোগ দেয়, আপনি কারে আনবেন অন্য রাজনৈতিক দল? এই যে আপনার এই যে কেউ কেউ আছে এর ভিতরে আবার নিজের দলরে বাদ দিয়ে, নিজের দলরে বাদ,
না, ওইটা নিয়ে ওইটা নিয়ে বলতে চাচ্ছিলাম যে ওইটা নিয়ে পরের প্রশ্ন। আমার কথা হলো, প্রথম কথাটা হলো বাংলাদেশে এখন যে নির্বাচনটা চলছে সেই নির্বাচনে সরকারের পক্ষ থেকে সব ধরনের আশ্বাস দেওয়ার পরেও সাধারণ মানুষের মধ্যে আস্থা ফিরছে না।
এই এই আমি তো সেটাই বলতেছি।
এখন প্রশ্ন হলো, এমনিতে দীর্ঘ বছর নির্বাচন ছিল না ফেসিবাদের সময়, সেই নির্বাচনের উপর মানুষের আস্থা নেই, সেই আস্থাটা ফেরত আনার সুযোগ আছে কিনা, আগামী দুই মাসের মধ্যে সম্ভব কিনা?
কেন ফেরত আসবে? কেন আস্থাটা কেন ফেরত আসবে? আস্থাটা ফেরত আসবে না তো, আমি বললামই তো আপনাকে কথাটা। ইলেকশনের মাঠে কি হচ্ছে? ইলেকশনের মাঠে আমি আমি আবারও বলছি কথাটাকে, জুলাই বিরোধী শক্তি পতিত শক্তি, পতিত সরকার, সে জুলাই বিরোধী শক্তি, অর্থাৎ জুলাইকে তো সে ধারণ করে না। আপনি বুঝতেছেন?
বুঝতে পারছি।
রাজ্জাকী ভাইয়ের কথা দিয়ে শুরু করি। মাঠ তৈরি হয়নি, আমি মনে করি মাঠ তৈরির চেষ্টা করা হয়নি, হয়নি এটি সত্য, কিন্তু মাঠ তৈরি করার জন্য সরকার সরকারের যে উদ্যোগগুলো নেওয়ার কথা ছিল সেগুলো নেয়নি।
কে করবে? সরকার তো বলছে সব ধরনের
ওসমান হাদি ওসমান হাদি গত দুই মাস ধরে বলছে যে আমাকে হত্যার নির্দেশ দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে হুমকি দেওয়া হচ্ছে। আপনি সে ওসমান হাদিকে ঢাকা শহরে একা একা একজন সাথে নিয়ে ঘুরে বেড়াবেন, এই ধরনের গান পয়েন্টের মুখে থাকা, আমি তো মনে করি যে এটা আপনার গাফিলতি। আপনি হয়তো ভেবেছেন যে এই ধরনের কিছু একটা হোক, কারণ এর আগের এই রকমের ঘটনা ঘটেছে। নুরুল হক নূর মারা যায়নি, কিন্তু নুরুল হক নূরের উপরেও প্রাণঘাতী আক্রমণ করা হয়েছিল, সরকার তার একজন আসামিকেও গ্রেপ্তার করেনি। বিচার বিভাগীয় তদন্ত কমিটি করেছিল, রিপোর্ট প্রকাশ করেনি, সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে করেছিল, রিপোর্ট প্রকাশ করেনি। সুতরাং এই জায়গাটায় তৈরি না হওয়ার পেছনে তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে তৈরি করার চেষ্টা হয়েছে কিনা, আমি দেখি চেষ্টা হয়নি। এক। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের এখানে বিএনপি একটা প্রচারও বলেন, অপপ্রচার বলেন শিকার। বিএনপি বেশ কয়েক কিছু লোককে তার দলে যোগদান করেছে, এটি নিয়ে আমি সকাল থেকে দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় প্রচুর আলোচনা হচ্ছে। কিন্তু কয়েকদিন আগে এই কুমিল্লাতে, কুমিল্লার চোদ্দ গ্রামে জামাতের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি একটা জনসভায় দাঁড়িয়ে বলেছেন যে আপনারা মুজিব ভাইকে এবার আর ভোট দিতে পারবেন না, কারণ মুজিব ভাই নেই। মুজিব ভাই হচ্ছেন ওইখানকার রেলমন্ত্রী মুজিবুল হক। মুজিব ভাইকে আপনারা এবার যেহেতু ভোট দিবেন না, মুজিব ভাইয়ের ভোটটা এবার আমাকে দিবেন, এরপরের বছর মুজিব ভাইকে দিবেন। অর্থাৎ আপনি যোগদান করাচ্ছেন না, কিন্তু তার কাছ থেকে ভোটটা চাইছেন। কিন্তু সেটি কি আলোচনা আছে? আমরা কি সেটি নিয়ে কথা বলি? আমরা এটা নিয়ে কথা বলি না। বিএনপির জায়গাটা বলি যে গত কয়েকদিন ধরে যে মিডিয়ায় আক্রমণ, এই আক্রমণটা সংগ্রামে একসময় আক্রমণ হয়েছে, আমার দেশে আক্রমণ হয়েছে, এমনকি আজকে প্রথম আলোর জন্য কান্নাকাটি করছে যে আওয়ামী লীগের কর্মীদের যে অংশটা, আমি তাদেরকে মনে করিয়ে দিই, আজ থেকে দু বছর আগে শহীদ মিনারে শহীদ মিনারে প্রথম আলো নিষিদ্ধ করার জন্য আওয়ামী লীগের অনুগত বুদ্ধিজীবীরা মানববন্ধন করেছিল এবং সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় সেই সময়ের উপাচার্য উপস্থিত ছিলেন, আমার কাছে ছবি আছে। আজকে প্রথম আলোর জন্য আওয়ামী লীগের যারা কান্নাকাটি করছে এটা অনেকটা আর্টিফিশিয়াল, কারণ এর ভেতর থেকে একটা পলিটিক্যাল গেইন নেওয়ার জন্য। এক, প্রথম আলো, ডেইলি স্টার এর পেছনে যে অ্যাটাকটা হয়েছে এর পেছনে একটা রাজনীতি আছে। রাজনীতি হচ্ছে ওই যে তারা যেটা বলে যে ডেইলি স্টার, প্রথম আলো অন্যের রাজনীতি নিয়ে আসে। আপনি নিজেই বললেন যে জুলাই অভ্যুত্থানের সময় সরকারের পক্ষ থেকে যখন বলা হচ্ছিল যে এখানে কোনো প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার হয়নি, ডেইলি স্টার তথ্য দিয়ে এই যারা গুলিবিদ্ধ হয়েছেন তাদের প্রত্যেকটা ঘটনার পোস্টমর্টেমের রিপোর্ট থেকে শুরু করে সেখানে তারা দেখিয়েছেন যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহৃত হয়েছে। এবং ওই মুহূর্তে ডেইলি স্টার এবং প্রথম আলো গণ অভ্যুত্থানে,
না, আমার আমার প্রশ্নটা ওইটা যে প্রথম আলো নিঃসন্দেহে ওই মানে জুলাই অভ্যুত্থানের সময় জুলাই অভ্যুত্থানের পক্ষে অবস্থান নিয়েছে এবং সরকারের সঙ্গেও তাদের সুসম্পর্ক আছে বলে একটা আলোচনা আছে। আমার প্রশ্ন হলো, তারপরেও হাদির ঘটনার পর তার উপর যে হামলা হলো, এইটাকে কিভাবে দেখছেন?
আচ্ছা এই জায়গাটায় প্রথম আলোর
হাদি, প্রথম আলো, বিএনপি
এটা পাইছেন?
পাইছি।
আচ্ছা, তারপরে আসেন। সুতরাং আদর্শ বলতে কিছু নাই, আমি বলছি কোনো রাজনৈতিক দলের আদর্শ বলতে কিছু নাই। আজকে পর্যন্ত ওই ইনকিলাব মঞ্চ, যার আইডিওলজি বা যারা একটা তরুণ প্রজন্ম তৈরি হয়েছিল, যখন মনে করলো যে এটাকে স্থিমিত করা দরকার, ঠিক তখন হাদিকে হত্যা করা হলো। এবং হাদিকে হত্যা করার পরে পার্শ্ব প্রতিক্রিয়া এত ব্যাপক হবে যদি জানতো, আমি নিশ্চিত গুলি করতো না। কারণ পার্শ্ব প্রতিক্রিয়াটা কি? সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী এটার খবর রাখছে এবং সে টাইম টু টাইম ব্রিফিং দিছে। বাংলাদেশে বহু মন্ত্রী, সার্ভিং মন্ত্রী যখন ছিল, সিঙ্গাপুরে চিকিৎসা দিতে গেছে, কোন মন্ত্রী তার খবর নিছে সিঙ্গাপুরের? কিন্তু হাদির খবর নিছে।
হাদি এত জনপ্রিয় কেন?
এখন জনপ্রিয় যদি আপনি হন, কোথায় ক্লিক করে কার কে জানে কেন জনপ্রিয় আমি বলি, মানুষ কিন্তু নিজের অজান্তে আপনি ট্রান্সপারেন্টিটা বুঝবেন, ট্রান্সপারেন্সি বুঝবেন।
না না, কেন জনপ্রিয়? আমি
মানে একটা লোক আপনার সামনে আসতেছে, আপনার ট্রান্সপারেন্ট কিনা লোকটা, সেটা কিন্তু আপনি কিছু বুঝবেন। দোকানে যখন সেলসম্যানেরা বসে থাকে শাড়ির দোকানে, দিনের ভিতরে একশো কাস্টমার ঢোকে মনে করেন, তার ভিতরে ওরা ধরে নেয়, ইনিশিয়ালি ধরে নেয় কোন কাস্টমার কিনবে কোন কাস্টমার কিনবে না, তার এইট্টি পার্সেন্ট আইডিয়া কারেক্ট হয়, এইট্টি পার্সেন্ট আইডিয়া কারেক্ট হয় যে কোন কাস্টমারটা কিনবে কোন কাস্টমারটা কিনবে না। ঠিক একইভাবে আপনি ট্রান্সপারেন্ট যদি হয় আপনি বুঝতে পারবেন। আপনি আপনি নিজের অজান্তে হাদির ব্যাপারে আপনাকেও টাচ করছে। হাদি অজপাড়াগার একটা ছেলে, তারে যে তারে যে কোনো রকম কোনো অস্তিত্ব নাই, সে মৃত্যু হওয়ার হত্যা হওয়ার পর যখন তার জন্য রাষ্ট্রীয় শোক ঘোষণা করলো, পতাকা অর্ধনির্মিত থাকলো, তিন বাহিনীর প্রধান গিয়ে স্যালুট দিল, ডেড বডি আর্মি টানলো, হ্যাঁ, নজরুলের পাশে কবর দিল, কোনো বাধা তো আসেনি, দৃশ্যমান কোনো বাধা তো আসেনি। তার মানে কি, when transparency যত বাড়ে একটা লোকের, তার গ্রহণযোগ্যতা তত বাড়ে।
ট্রান্সপারেন্সি নাকি সেটা তো ট্রান্সপারেন্সি দেখানোর সুযোগ পায়নি, নাকি সে যে কথাগুলো বলছিল সে কথাগুলো কোনো কারণে জনপ্রিয় হয়েছে
আপনি ট্রান্সপারেন্ট না হলে এই কথা বের হবে না। নজরুলের কবিতা আবৃত্তি বহু লোক করছে, কিন্তু হাদি করায় যে টাচ করছে মানুষকে, এরকম টাচ কয়জনকে করছে? তো নজরুলের কবর হয়েছে ইউনিভার্সিটির পাশে, আর নজরুলকে যারা ধারণ করবে সে তো নজরুলের যিনি ধারণ করতে পারবেন সে তার পাশে কবর পেতেই পারেন। সুতরাং সেই ব্যাখ্যা আমি এইটুকু আপনাকে দিলাম। এইবার আসেন ভাইয়ের কয়েকটা কথার জবাব দিই।
না? মাঝখানে একটা বিষয় একটু মানে বারবার একটা বিএনপি একজন নেত্রী একটা শোতে বলেছেন যে হাদি বেসিক্যালি একটা গিনিপিগ,
এখন যদি একটা রাজনৈতিক দল একটা স্ট্যান্ড নেয় যে হাদি হাদি গিনিপিগ এবং গিনিপিগ নিয়ে গবেষণা করে আগাবে সামনে, হ্যাঁ, আপনি তো হাদি যে ইনকলাব মঞ্চ সেটা তো তরুণ প্রজন্মের জন্য একটা মঞ্চ। আপনি দেখেন সেখানে কারা আছে, তাদের বয়সের কোঠাটা দেখেন কারা আছে। তারপরে এটা একটা একটা প্রজন্ম সামনের দিকে আগায় আসতেছে, সেই প্রজন্মটা সেই প্রজন্মটা কিন্তু জুলাই চেতনা ধারণ করে। তারা এনসিপি দল করে না, কিন্তু জুলাই চেতনা ধারণ করে। তাহলে এই যে একটা প্রজন্ম সামনে আসতেছে, এখন বাংলাদেশে তিনটা ধারা হয়ে গেল, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি, আর একটা ইনকলাব মঞ্চের তৃতীয় ধারা। এখন আসেন, এই যে তৃতীয় ধারাটা জুলাই চেতনার পক্ষে একশো ভাগেতে কারো ডাউট নাই, কারো ডাউট নাই, আমি নিশ্চিত করে বলতে পারি কারো ডাউট নাই। এদেরকে যারা অ্যাকসেপ্ট করবে,
কিন্তু ওখান থেকে যারা হামলা করে তাদেরকে জুলাই চেতনার বিপক্ষে
ওখান থেকে
যে হামলা হলো প্রথম ডেইলি স্টারের বিরুদ্ধে,
ওখান থেকে হামলা হলো নাকি সেটা তো আরেকটা প্রশ্ন, আগে এটা শেষ করি, ওটার জবাব দিচ্ছি।
ওকে
এদেরকে যারা রিসিভ করবে বা এদের সাথে বিহেভটা কি হয়, এদের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন কি হয়, তার সাথে কিন্তু আপনি জুলাই চেতনা সম্পর্কে ধারণা নিতে পারবেন যে কে ধারণ করে কে ধারণ করে না। এটা একটা ব্যারোমিটার বলতে পারেন। সুতরাং এটা একটা এখন একটা থার্ড যে প্ল্যাটফর্মটা হইল, সেই প্ল্যাটফর্মটাকে কে কিভাবে রিসিভ করে সেটাও তরুণ প্রজন্ম দেখবে, যারা গত ষোলো বছরে চার কোটি ভোটার হইছে, যারা এক আওয়ামী লীগকে দেখছিল ক্ষমতায় তাকে বিতাড়িত করছে, বা অন্য যাদেরকে আছে তাদের আচরণটা দেখবে অন্য রাজনৈতিক দলগুলার। আর যেটা আপনি বললেন যে প্রথম আলোর ইয়ে ভাঙলো কি, এইখানে আমি আসি। প্রথম আলোতে আগুন দিছে বা ভাঙচুর করছে, আমি যে একটা সাধারণ সচেতন লোক হিসাবে বলি, আউট অ্যান্ড আউট নিন্দনীয় অপরাধ, একশো ভাগ অপরাধ। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি যখন একটা রোগের চিকিৎসা করেন, আপনি কি কি করেন? আপনার ইউরিন টেস্ট হয়, আপনার ব্লাড টেস্ট হয়, ডায়াগনোসিস করেন, কখনো কখনো সিটি স্ক্যান করে, হ্যাঁ, কত যন্ত্রপাতি দিয়ে চেক করে।
ডায়াগনোসিস করে বিভিন্ন রকম।
কেন? To reach to the root of the disease. যারা হামলা করেছে আমি নিশ্চিত করে বলতে পারি তারা জানেই না তারা হামলা করছে কেন।
তারা তো ইউজ হয়েছে। ওই যে টং দোকানে গেলেই যখন কইলে পাঁচশো টাকা দে, এই পাঁচশো টাকা যে দিচ্ছে টং দোকানদার তারে, এ জানে না দিচ্ছে কেন, এর পিছনে যে বড় ভাইরা আছে তারা তাকে পাঠাইছে। এটাকে বলে চাঁদাবাজের থিওরি। এই যে যারা এটা পোড়াইছে বা ভাঙচুর করতে গেছে তারা জানে না নেপথ্যে কারা আছে, সেটার জন্য এদেরকে ধরতে হবে।
তারা জানে না, কিন্তু কারা তাদেরকে পাঠিয়েছে
এরা ধরলে বলবে নেপথ্যে কি আছে, নেপথ্যে এক্স ওয়াই জেড আছে। ওই নেপথ্যওয়ালারা বলবে যে কেন তোমরা পোড়াইছো, এই যে পোড়াইছো কেন, ভাঙচুর করছো কেন, এর বিরুদ্ধে তোমার অভিযোগটা কি, এটা নিয়েও গবেষণা করার দরকার আছে। তা নাহলে আমি একটা পত্রিকা কেন জ্বালাবো? আমি পত্রিকা, এবং এর আগে নয়া দিগন্ত জ্বালানো হয়েছে, আমার দেশ পত্রিকায় হামলা হয়েছে, বিভিন্ন চ্যানেলে পাঁচ আগস্টের পরে হামলা হয়েছে, আর এগুলা নয়া দিগন্ত আমার দেশ তার আগের কথা বলছি, হয়েছে। প্রত্যেকটা রুটে যেতে হবে, কেন হয় এইটা, যদি কেন হয় আপনি বললেন এই কারণে, আপনি ডেইলি স্টারের মালিক, আপনি বললেন এই কারণে, আপনি আগুন দিচ্ছেন, বললেন এই কারণে দিছি, আর ডেইলি স্টার বলবে এই কারণে কোনো অসুবিধা নাই, এটাকে পাবলিক করেন। যে এই কারণগুলা, এই কারণগুলো যদি দেশের স্বার্থ বিরোধী হয়, কোনো জনগোষ্ঠীর বিরোধী হয়, তাহলে আপনি রিমুভ করবেন। আর যদি এই জনগণের কল্যাণের জন্য হয়, তারপরে যিনি আগুন দিচ্ছেন তাহলে তাকে ট্রায়ালে নিয়ে যান।
একটু মানে বুঝতে পারছি।
এক নম্বর। দুই নম্বর, আমি ওইটার জবাবটা দিয়ে নিই, কিছু জবাব। সেটা হলো, যেমন ভাই বলছে এই নির্বাচনের যে মাঠ তৈরি করতে পারে নাই তা না, সরকার করে নাই, মানে তার মানে সরকার ইচ্ছা করলে করতে পারত, এটা হলো বক্তব্য। তাহলে দীপু হত্যার আসামি যে গ্রেপ্তার হইল আর হাদি হত্যার আসামি গ্রেপ্তার হইল না, দীপু হত্যার আসামিকে কি সরকার বলছে গ্রেপ্তার করো, আর হাদি হত্যার আসামি কি পুলিশ না না প্রশাসন কি কি প্রশাসন কি কি বলছে হাদি হত্যার আসামি গ্রেপ্তার কইরো না?
এবং প্রথম আলো গ্রেপ্তার হয়েছে,
এই যে ব্লেম গেম, এইটার জন্য আমি একবার বলছিলাম যে এইটার জন্য সরাসরি তাকে প্রশ্ন করতে পারে এবং প্রশ্ন করার অধিকারের বহু রাজনৈতিক দল এখানে আছে যে আচ্ছা মাননীয় প্রধান উপদেষ্টা, এই যে গ্রেপ্তার করতেছে না, এটা কি আপনি নিষেধ করছেন না আপনার কথা প্রশাসন শোনে না? আমি নিশ্চিত করে বলতে পারি এই প্রশ্নটা যদি করতে পারে তাহলে একটা সঠিক উত্তর পাওয়া যাবে। কিন্তু আমার কাছে মনে হয় প্রশ্নটা করে না কেন জানেন? প্রশ্নটা করলে যে উত্তরটা পাবে সেটা হয়তো সুবিধা হবে না, তাই ব্লেম গেম চলতেছে। আর একটা কথা বলছেন ভাই আমার, শেষ করে দিই, বলছে যে জামাতের ভিপি যেটা বলে, ভিপি যেটা বলে সেটা হয়, জামাত যেটা বলে প্রথম আলো ভাঙচুর করতে বলছে সেটা হয়।
বুঝতে পারছি।
প্রশ্ন হচ্ছে ভাঙচুর জামাত করতে বলছে বা যে এক্স ওয়াই জেড যেই করতে বলুক, পুলিশের কাজটা কি? পুলিশের কাজ কি? কেউ বলছেন, কালকে একজনে বলছে এক জায়গায় যে আর্মি দূরে একটু দূরে দাঁড়ানো ছিল প্রথম আলো আর ইয়ে কি ডেইলি স্টারের কাছ থেকে। একজন উপদেষ্টা, উপদেষ্টারা কেন ওখানে আর্মি পাঠাইল না? এটা কি উপদেষ্টার কোন ক্যাপাসিটিতে মাঠের আর্মিরে কল করবে? আর মাঠের আর্মির কাজটা কি সেটা তো তাকে বলাই হয়েছে আপনি কি কাজ করবেন। আপনার চোখের সামনে ভাঙচুর হবে, আলো জ্বলবে, আগুন জ্বলবে, আপনি ধরবেন না, আপনাকে অ্যাডভাইস করবে কে? Who will give you the direction? উপদেষ্টার কোনো ক্যাপাসিটি আছে, রাইট আছে মাঠের আর্মি কর্মী গিয়ে পুলিশের সাথে কথা বলার? সেটা তো তাদের নৈতিক দায়িত্ব, রেগুলার রুটিন ওয়ার্ক। সুতরাং আমি ঠিক বুঝি না কমপ্লেনটা।
না না আপনি অনেকক্ষণ অনেকক্ষণ বলছেন।
বলে দিই, থার্ড বলে দিই, এক মিনিট শেষ শেষ করি। এখন একটাই দায়িত্ব ভাইয়ের কথা মোতাবেক, যেহেতু সরকার পারে লেভেল প্লেইং ফিল্ড করতে, মাঠ স্টেবল করতে, কিন্তু করছে না। সুতরাং বাংলাদেশের একটা দাবি ওঠা উচিত, নির্বাচন নয়, ইউনূস অপসারণ চাই।
ওকে ভাই, আমি শরীফ ভাই, হাদির যে ইনকলাব মঞ্চ, সেটি মূলত ছিল একটা কালচারাল সংগঠন, একটা তারা একটা কালচারাল যুদ্ধ ঘোষণা করার মতো কথা বলেছিল। হাদির হত্যাকাণ্ডের জন্য রাজনীতি নাকি কালচারাল যুদ্ধ, কোনটাকে গুরুত্ব দিয়ে মনে করেন আপনি?
তার আগে আমি একটু ভাইয়ের কয়েকটা প্রশ্নের উত্তর দিই। প্রথম কথা হচ্ছে খুবই স্পষ্ট, একটা পত্রিকা সে অন্যের পারপাস যদি সার্ভ করেও, সে যদি অন্যের রাজনীতি নিয়ে আসেও, সে ভুল নিউজ যদি দেয়ও, সেই পত্রিকা পড়ানো যায় না, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আইন সিদ্ধ কতগুলো জায়গা আছে, এটা খুবই স্পষ্ট। ডেইলি স্টার অথবা প্রথম আলো যদি রাষ্ট্রীয় স্বার্থ বিরোধী কোনো কাজের সাথে যুক্ত হয়, সেটিকে আইনত পদ্ধতিতে এটিকে বন্ধ করে দেওয়া যায়।
যে হাদির মারা যাওয়ার দিন ঘটনা ঘটলো, হাদি কিন্তু বারবার সরাসরি বক্তব্যে বলেছেন যে
সে নিজেও বলেছে যে প্রথম আলোতে আপনি দশটা প্রথম আলো বানান, তার অর্থ হচ্ছে হাদির মরদেহকে ব্যবহার করে, তার লাশকে ব্যবহার করে মূলা চুরি, আলু চুরি, তারপরে লাল শাক লুটপাট, এই কাজ যারা করেছে তারা যতই যুক্তি নিয়ে আসুক না কেন, তারা হাদির মৃত হাদিকে ছোট করেছে, অপমানিত করেছে।
হ্যাঁ আপনি মানে ওই
এক। দ্বিতীয়ত হচ্ছে হাদির জনপ্রিয়তা। হাদি মানুষের হৃদয়কে স্পর্শ করেছিল, তার অনেক কথা মানুষ তার ব্যক্তিগত জীবনের সঙ্গে, তার ভাবনার সঙ্গে মিলিয়েছে, কিন্তু জনপ্রিয়তার স্টেজ এক একটা এক এক রকম।
কেন?
হাদির যে ইনকলাব মঞ্চ যেটা, সেই মঞ্চের বিস্তৃতি কিন্তু খুব বেশি না। ব্যক্তিগতভাবে হাদির কথাগুলোর ভেতর থেকে তার সরল জীবনযাপন, আপনাদের এই বিল্ডিং এর নিচে সে মারা যাওয়ার দশ পনেরো দিন আগে আমার সাথে দেখা, হেঁটে হেঁটে যাচ্ছে, সাথে একটা বন্ধু। তো আমি ডাক দেওয়ার পরে রাস্তার ওপারে গেল এবং তারপরে আমি তার সাথে কথা বললাম। আমি তো বললাম যে তুমি এভাবে একা একা হেঁটে বেড়াও কেন? তো এই যে তার যে সরলতা, জুলাই অভ্যুত্থানের পরে অনেকেই আমরা দেখেছি মোহাম্মদপুরের চিপাগলির থেকে গুলশানে থাকছেন। হাদি চাইলে একটা গাড়ি সে নিজে না কিনতে পারলেও কাউকে যদি সে অনুরোধ করতো একটা গাড়ি তাকে দিত। হাদি ওই জায়গাটায় যায়নি। আবার জনপ্রিয়তার যে জায়গাটা, এটা স্টেজ টু স্টেজ কিন্তু ভ্যারি করে। আপনার আপনি গান গান, আপনার গান শুনতে এলো, আপনি অনেক জনপ্রিয়, কিন্তু আপনি যখন পাবলিক ফোরামে দাঁড়িয়ে লেকচার দিচ্ছেন তখন কেউ থাকছে না সেখানে, ঠিক আছে? সুতরাং আমি মানে স্পেসিফিক একটা দুটো ঘটনার ভেতর থেকে জনপ্রিয়তাটা আমি দেখি না, কিন্তু আপনি যদি মানুষের হৃদয়কে স্পর্শ করতে পারেন, মানুষের,
হাদি ভয়াবহ ভয়াবহ রকমভাবে এন্টি ইন্ডিয়ান ছিলেন,
হ্যাঁ, এটা তার বিশ্বাসের জায়গা থেকে থাকতে পারে।
এইটা কি তার জনপ্রিয়তার কোনো কারণ হতে পারে?
এটাকে তার থেকেও তো আরো আগ্রাসী বক্তব্য বিভিন্ন জায়গা থেকে দেওয়া হয়, ইউটিউবাররা যেভাবে বলেন। তবে হাদি কিন্তু অন্ধভাবেই যে ছিল এমনটা না, হাদি অনেকগুলো যুক্তি প্রমাণ দিয়ে দেখানোর চেষ্টা করতো যে এই এই কারণে। তার ভাবনাগুলোর সঙ্গে, তার চিন্তার সাথে আমি শতভাগ একমত না, আমি কয়েকটা টক শোতেও তার সাথে বসেছি, আমি বলেছি, কিন্তু আপনি আপনার ওপিনিয়নটা দিতে পারেন, কিন্তু সেই ওপিনিয়ন দেওয়ার জায়গাটা ক্রমশই সংকুচিত হয়ে যাচ্ছে। তরুণ প্রজন্ম জুলাই অভ্যুত্থানের সাথে আছে, আমি দেখছি তরুণ প্রজন্ম জুলাই অভ্যুত্থানের সঙ্গে নাই, পুরোপুরি নাই। যেমন যারা গণ অভ্যুত্থানের পোস্টার বয়, আমরা যাদেরকে চিনি, শহীদ মিনারে এক দফা ঘোষণা করেছেন, পাঁচ দফা ঘোষণা করেছেন, এই ধরনের যে ফিগারগুলো ছিল, আপনি ডাকসু নির্বাচনের ভেতর থেকে দেখবেন মূল যে অংশটা ছিল গণ অভ্যুত্থানের সমন্বয়করা, তাদের যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৃতীয় না চতুর্থ হলো, যে বিশ্ববিদ্যালয় এই গণ অভ্যুত্থানের সব থেকে বড় ভূমিকা রেখেছে।
একমাত্র গণঅভ্যুত্থানের
জাহাঙ্গীরনগরে গিয়ে তারা ফুল প্যানেল দিতে পারছে না, চট্টগ্রামে গিয়ে তারা আধা প্যানেল দিচ্ছে, অন্য জায়গায় প্যানেল দিতে পারছে না। অর্থাৎ গণ অভ্যুত্থানের যে ধরনের স্পিরিটটা তৈরি হয়েছিল সেই জায়গাটা এখনো এই প্রজন্ম আছে, আমি এই ভোটের হিসাব থেকে বুঝতে পারি না।
নেতৃত্ব হয়তো নষ্ট হয়ে গেছে। আমি যদি বলি যে হাদি একমাত্র ছিল জুলাই গণঅভ্যুত্থানের ধারক এবং বাহক, এই জন্য তাই এই জন্যই কি তাই খুন করা হয়েছে?
থাকতে পারে, থাকতে পারে, কিন্তু কিন্তু হাদির কাছ থেকে হাদির কাছ থেকে আপনি যেটা শিখতে পারেন সেই শিক্ষাটা আমি সাধারণ মানুষের থেকে, আমি ওই গণ অভ্যুত্থানের যারা পোস্টার বয় তাদেরকে শেখার অনুরোধ করব যে আপনারা এক বছর আপনাদের চেহারা তেলতেলা হয়েছে, তেলতেলা হয়েছে না, সমন্বয়ক হিসাবে প্রথম আমি পোস্টার বয় বলতে তাদেরকে বোঝাচ্ছি যাদের গণ অভ্যুত্থানের বলার সঙ্গে সঙ্গে ওই সময়কালে যে কয়েকজনের নাম সামনে চলে আসতো, আমি তাদের কথা বলছি।
হাদি নিজেও গণঅভ্যুত্থানে ছিলেন, হাদি নিজেও ছিলেন।
হাদির অবদান আমি অস্বীকার করছি না, ছোট করছি না, কিন্তু যাদের নাম তাদেরকে সোশ্যাল মিডিয়ায় মানুষ ঘৃণা করে, গালাগালি করে, এমনকি তাদের দলের ভেতর থেকেও নানা রকমের কথাবার্তা আমরা শুনি। অর্থাৎ তাদের ব্যক্তিগত যে আচরণ, ব্যক্তিগত যে ধরনের জীবনাচরণ, এটি তাদেরকে জনপ্রিয়তার জায়গা থেকে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে। আবার হাদির যে জায়গাটা, তার যে সরলতা, স্বাভাবিকভাবে চলাফেরা করা, অনেকগুলো জায়গায় একটু এ রাখা, এই
একদম শেষ সময় হাদির থেকে আমরা একটু অন্য জায়গায় যাই,
শেষ জায়গাটায় আমি আরেকটা জায়গায় ভাইয়ের একটু কথার ভেতর থেকে আমি এ করে দিব যে খুনি সরকার কি করছে নাকি?
শেষ সময় একবারে
সরকার করছে না, এটা আমি তাকে একটা সময় দিয়ে আমি এক ঘন্টা ধরে তাকে বোঝাতে পারবো। সরকার অনেকগুলো জায়গায় ধোকাবাজি করছে। হাদির যে খুনি, সেই খুনি হচ্ছে ছাত্রলীগ করতো, এটা তো আমরা শুনেছি। তো আওয়ামী লীগের হাজার হাজার কর্মী জেলখানায়, তার মধ্যে অপরাধীরাও আছে, নিরপরাধীরাও আছে, কিন্তু এদের ভেতর থেকে এই ছাত্রটা, এই খুনিটা আওয়ামী লীগের পরিচয় থাকার পরেও কিভাবে বারে বার আদালতে গিয়ে সেখান থেকে বেরিয়ে আসছে, সরকার মারা যাওয়ার পর তারপরে তারা তাকে খুঁজে বেড়াচ্ছে, এতদিন খুঁজে পেল না, এই বিষয়গুলোতে সে নজর দিল না কেন, এগুলো প্রশ্ন তৈরি করে।
এটা নিয়ে কথা বলবো আমরা। একদম শেষ টাইম, তিন মিনিট সময় আছে হাতে। একেবারে যদি বলি, রাজ্জাকি ভাই, একটা প্রশ্ন যে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন, আইন শৃঙ্খলা অবস্থা আপনি জানেন, উনি নিজেও তার নিরাপত্তা নিয়েও কথা আছে, অনেকগুলো কথা আছে। উনি আসাতে নির্বাচনের গতি বাড়বে নাকি অন্য কোনো দিকে যাওয়ার সম্ভাবনা আছে?
না, নির্বাচনের গতি বাড়বে কি বাড়বে না সেটা তো যে আমাদের আলোচনা হইলো এতক্ষণ পর্যন্ত, যে নির্বাচনের জন্য যে মাঠটা দরকার সেটা সরকার ইচ্ছাকৃতভাবে করছে না, ভাইয়ের কথা থেকে যেটা আমি বুঝলাম। কাজে আমার কাছে পরিষ্কার ইয়ে, যেহেতু নির্বাচন মাঠ ঠিক নেই, নির্বাচন ঠিক হবে না, সেক্ষেত্রে দাবি একটাই হতে পারে, নির্বাচন নয় ইউনূস হটাও, সিম্পল কথা আমার। এবং সেটা দায়িত্ব আমাদের আন্দোলন করে রাজনৈতিক দলেরই সরাইতে হবে। তারপরে যদি আপনি নির্বাচনে যেতে চান তাহলে ধরতে হবে কি যে এই পরিস্থিতির নির্বাচন কি ইঞ্জিনিয়ারিং হবে? কেননা এখন আপনারা জোট বানাচ্ছেন এবং এই জোটের ভিতরে যাদেরকে নমিনেশন দেওয়া হবে অন্যান্য দলের থেকে, কিন্তু বিএনপির মার্কা পাবে না, তারপরে তারা বিজয়ী হয়ে আসে, তারপরে তারা বিজয়ী হয়ে আসে, আপনি নিশ্চিত থাকতে পারেন যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে, তা না হলে তাদের জেতার কথা নয়, পরিষ্কার।
ধন্যবাদ, ধন্যবাদ শরীফ ভাই। একেবারে শেষ সময় যদি আপনি কিছু বলতে চান, আমি শুধু একটা কথাই বলবো যে বাংলাদেশ আগে জোট ছিল, কিন্তু এখন জোট করা যাচ্ছে না বলে দল বিলুপ্ত করে দলে জয়েন করতেছে, এইটাকে কিভাবে দেখবেন?
আমাদের দেশের নীতিহীন রাজনীতির নানা ধরনের উপসর্গ আমরা প্রায় দেখি। সর্বশেষ উপসর্গ হচ্ছে এটা, একই সাথে সরকারি দল রেদওয়ান আহমেদ আজকে করেছে, আমাদের সেলিম ভাই কয়েকদিন আগে করেছেন, ঠিক আছে, ববি হাজ্জাজ করেছে, তো আখতারুজ্জামান করেছে।
অনেকগুলো একটা নাম ধরে বলি, রেদওয়ান আহমেদ তার আজকে করেছে, সাদাত হোসেন সেলিম করেছে, ববি হাজ্জাজ করেছে, মেজর আখতারুজ্জামান করেছে,
আবার এর ভেতর থেকে আমরা আমাদের পছন্দ অপছন্দ অনুযায়ী আমরা ট্যাগ করে দিই। জুলাইয়ের চব্বিশের যে আমিডামির নির্বাচনে সেটাই ব্যারিস্টার সুমন যেহেতু এমপি হয়েছে আওয়ামী লীগ করে, তাকে আমি জেলে ঢুকাবো, কিন্তু মেজর আখতারুজ্জামানও যে ওই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং জুলাই অভ্যুত্থানের সময় এদেরকে রাজাকার বলেছিলেন, উনি যখন জামাতে যোগ দেন উনি আবার ফ্রেশ হয়ে যান।
ফ্রেশ হয়ে যান।
এটা কোনো সমালোচনা করা যাবে না। অর্থাৎ আপনি অপরাধীর গায়ের রং, রাজনৈতিক পরিচয় এটি ঠিক করেই আপনি ঠিক করে দিচ্ছেন যে তার অতীতের কর্মকাণ্ড আমরা মনে রাখবো নাকি ঘৃণা করব।
কেন সমালোচনা করা যাবে না? মানে আমার সঙ্গে আসলে সব ঠিক। ধন্যবাদ, আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ শরীফুজ্জামান শরীফ, ধন্যবাদ অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী। দর্শক, আজ এখানেই শেষ করছি সোনালী লাইফ ইন্স্যুরেন্স সংবাদ সংলাপ। আশা করছি আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে।